ভারতে আশ্রয় নিলেন, এখনো বসে বসে বাংলাদেশের নির্বাচন নিয়ে আপনি ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন। তো ওয়াসিম, খোকন, অগণিত মানুষ প্রাণ দিয়ে সেদিন জুলাই বিপ্লবের আগস্ট জুলাই আগস্টের বিপ্লবকে ষোলো বছরের তারেক রহমানের নেতৃত্বের গুণে, সাংগঠনিক শক্তির কারণে সকল জেল জুলুম আয়নাঘরে বিসর্জন দিয়েও আমরা সেদিন আন্দোলনকে তুঙ্গে নিয়ে সফলতা এনেছিলাম একটি নির্বাচন। জনাব রেজা আব্দুল্লাহ, মনির, খোকন, আপনারা সম্রাট, আপনারা রাজনৈতিক তৃণমূল মঈন ফখরুদ্দিন তারেক রহমানকে দোতলা থেকে ফেলে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তখন আমি একই কারাগারে ছিলাম। মেরুদণ্ড ভাঙার পরও কি বিনা কারণে খালেদা জিয়াকে জেলে দিয়েছে, বিনা অজুহাতে তার গুলশানের বাড়িতে পানির লাইন কেটে দিয়েছে, টেলিফোনের তার কেটে দিয়েছে, নেট সংযোগ বন্ধ করে দিয়েছেন, বালুর ট্রাক দিয়ে তাকে আটকে রেখেছেন। গুলশানের বাসাও একই কাজ আপনারা করেছেন, একই ষড়যন্ত্র করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা উঠাবার, কারণ ব্রিজ ভেঙে দিয়েছেন, কিন্তু মানুষের মন থেকে শহীদ জিয়ার নামটি মুছে ফেলা আপনারা করতে পারেন। শহীদ জিয়া দেশ স্বাধীনতা ঘোষণা করেছে, তারা মানে না, তারা শেখ মুজিবের কথা বলে। শেখ মুজিব আপনার সম্বন্ধে আমার কোনো কথা বলার প্রয়োজন নাই, ইতিহাস কথা বলে। আপনার মেয়ে আপনাকে ধ্বংস করে দিয়েছে, আপনি নিজ হাতে নিজে ধ্বংস হয়ে গেছেন। সেদিন যদি দশই জানুয়ারি বাংলাদেশে এসে বাংলাদেশের এই করুণ অবস্থা থেকে দেশকে যদি বাঁচাতেন, সেদিন আপনি ছড়ি হাতে লাঠি হাতে বত্রিশ নম্বর রোডে বসে থাকতেন আর শিক্ষিত অভিজ্ঞ লোক দিয়া দেশ পরিচালনা করতেন, তাহলে এত চুরি হতো না, ইন্ডিয়া আমার অস্ত্র লুট করে নিত না, ইন্ডিয়া আমার সমস্ত ইন্ডাস্ট্রির লুট করে নিয়ে যেত। আপনি সেদিন যদি চিৎকার করে না বলতেন কোথায় সিরাজ সিকদার, আপনি আপ্লুত হয়ে বক্তব্য দিয়েছেন রাতে শুতে যেতে পারেন আমার ডানে চোর বামে চোর। সাংবাদিকের লিখনিকে স্বাধীনতা দিতেন, সংবাদপত্রে যা বলে সত্যি কথা বলে। সেদিন যদি আপনি বাসন্তী জাল পরে তার লজ্জার নিবারণ না করত, এই ইতিহাস আপনাকে শেষ করে দিয়ে হাসিনা বাকিটুকু শেষ করে আজকে পনেরোই আগস্ট আপনার নামে একটা মিলাদ হতে পারে নাই, কারণ আপনি, কারণ আপনার মেয়ে শেখ হাসিনা।
ঠিক।
সে শেখ হাসিনা কার উপর ভর করছিলেন? ইন্ডিয়ার উপর, ভারতের উপর। ভারতে গণতন্ত্র থাকবে, বাংলাদেশে হাসিনা থাকবে, গণতন্ত্রের কোনো দরকার। আজকে তাই আবার আপনি সেই ইন্ডিয়ায় গেলেন, ভারতেই গেলেন।
ভারতে আশ্রয় নিলেন, এখনো বসে বসে বাংলাদেশে নির্বাচন নিয়ে আপনি ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন। বাংলাদেশে আবার মঈন ফখরুদ্দিনের ওয়ান ইলেভেন আনার ষড়যন্ত্রে আপনি লিপ্ত রয়েছেন। কিছু একাত্তরের স্বাধীনতা বিরোধীর সাথে আবার আতাত। কত বড় সাহস! জনগণকে নিয়ে পিয়ার ছাড়া নির্বাচন করবেন না, নিজের ভুলের জন্য প্রায়শ্চিত্ত করুন আগে। নিজেদের অতীতের কথা আগে নিজের মনে এনে ক্ষমা চান।